হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকে মোবাইল ফোনে দারুণ একটা অ্যাপস নিয়ে চলে আসলাম। অ্যাপটি কি, আপনারা প্রথমেই অ্যাপটির কাজ দেখুন। আপনার আঙুলের স্পর্শেই মোবাইলের অ্যাপগুলো জুম হবে, লেন্সের মতো জুম হবে। মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে যেরকম জুম করলে দূরের জিনিস অনেক বড় দেখায়, ঠিক তেমনই এই অ্যাপটি আপনি যখন আপনার মোবাইল ফোনের মধ্যে আঙুল দিয়ে স্পর্শ করবেন, সোয়াইপ করবেন, তখন দেখবেন যে আপনার আঙুলের স্পর্শেই কিন্তু মোবাইল ফোনের সমস্ত অ্যাপগুলো ক্যামেরা লেন্সের মতো জুম হবে, মোবাইল ফোনের অ্যাপগুলো আকারে অনেক বড় দেখাবে। তো বেশ সুন্দর অ্যাপ, আপনার মোবাইল ফোনকে আরও অনেক সুন্দর করে তুলবে এই অ্যাপসটি। আমরা মোবাইল ফোনটি কিন্তু নর্মালভাবে ইউজ করি, একই মোবাইল ফোন ব্যবহার করে করে কিন্তু বোরিং হয়ে গিয়েছি, কিন্তু এই অ্যাপসটি আপনি যখন মোবাইল ফোনের মধ্যে ব্যবহার করবেন তখন আপনার মোবাইল ফোনটি আগে থেকে অনেকটা সুন্দর লাগবে এবং সবাই দেখে অবাক হয়ে যাবে। চলুন এই অ্যাপটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে ঠিক আমার মতো এরকম করবেন, তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এখন আপনি প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করবেন lens launcher. Lens launcher লিখে সার্চ করলেই এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনাকে এখানে তিন চারটে সেটিংস করতে হবে। দেখুন, প্রথমে রয়েছে আইকন সাইজ। আপনি অ্যাপসগুলোর আইকন সাইজ কিন্তু ছোট বড় করতে পারবেন। আপনি যতটা বড় করবেন ততটাই কিন্তু স্ক্রিনে দেখাবে। তো আপনি এখান থেকে আইকনটি ছোট বড় করবেন। তো এখন আমি এখান থেকে তেত্রিশ রাখলাম। তারপর এখান থেকে ডিউরেশন ফ্যাক্টর, এখান থেকে আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে ডিউরেশন মানে দূরত্ব, মানে অ্যাপসগুলোর মধ্যে যে দূরত্ব সেই দূরত্ব আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। তারপর রয়েছে স্কেল ফ্যাক্টর। এই অপশানটির মাধ্যমে কিন্তু আপনি একটি অ্যাপস থেকে আরেকটি অ্যাপসের যে ঘনত্ব সেই ঘনত্ব আপনি কম বেশি করতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে অ্যানিমেশান টাইম। এখান থেকে অ্যানিমেশান টাইম এখান থেকে করতে পারবেন যে অ্যাপগুলো অ্যানিমেশান কতটা জোরে কতটা আস্তে অ্যানিমেশান করবে সেটি আপনি এখান থেকে করতে পারবেন। তারপর এখানে ক্লিক করলেই দেখবেন যে সমস্ত অ্যাপগুলো একসাথে শো করবে এবং আঙুল দিয়ে স্পর্শ করলেই কিন্তু মোবাইল ফোনের অ্যাপসগুলো এখানে লেন্সের মতো জুম করে দেখাবে, বড় করে দেখাবে। দেখুন প্রত্যেকটি অ্যাপস কিন্তু জুম করে দেখাচ্ছে। আপনি অ্যাপসের মধ্যে গিয়ে ছেড়ে দেবেন তাহলে কিন্তু অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, মনে করুন এখন আমি এখান থেকে কোনো একটা অ্যাপস ওপেন করে নেব, তার জন্য ওই অ্যাপসে আমাকে যেতে হবে। অ্যাপটি অ্যাপটির মধ্যে গিয়েই কিন্তু অ্যাপটি ছেড়ে দিলে কিন্তু অ্যাপটির সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে। দেখুন অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। এভাবে আপনি কিন্তু যে কোনো অ্যাপস ওপেন করতে পারবেন আর মোবাইল ফোনটি অনেকটাই সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? একসাথে অ্যাপ সব আপনি একটা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই অ্যাপটি মোবাইল ফোনে কীভাবে সেট করতে হয়। আর এখান থেকে আপনি হোম বাটনে ক্লিক করলে কিন্তু মোবাইল ফোনটি আগের মতো চলে যাবে। আবার অ্যাপটি ব্যবহার করার জন্য অ্যাপসটি ওপেন করবেন। তো এখন আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপর উপরের ওই আইকনে ক্লিক করলে কিন্তু আবার এরকম মোবাইল ফোনটি হয়ে যাবে, ঠিক আছে? দেখুন মোবাইল ফোনটি কীরকম লাগছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.